নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো চোদ্দ শাক এবং চোদ্দ প্রদীপের কথা। তোমরা জানো তো আজ ভূত চতুর্দশী, আর এই ভূত চতুর্দশী উপলক্ষেই আমার আজকের এই প্রতিবেদন। চলো শুনে নি চোদ্দ শাক এবং চোদ্দ প্রদীপের কথা। ভূত চতুর্দশী অশুভ তিথি। ভূত চতুর্দশী কি সে সম্পর্কে মতান্তর আছে, তবে সর্বক্ষেত্রেই অশুভ শক্তির উল্লেখ পাওয়া যায়। কেউ বলেন এই তিথিতে ভূতপ্রেত সহ দৈত্যরাজের আগমন হয়। কারো মতে পূর্বপুরুষের আত্মা এই তিথিতে মর্তলোকে আসেন। অন্য মতে ভূত এবং প্রেতাত্মা নিয়ে দেবী কালী চামুণ্ডা রূপে ভক্তের গৃহে আগমন করেন অশুভ শক্তি নাশ করতে। সকল মতেই অশুভ শক্তির আগমনের ইঙ্গিত পাওয়া যায়। এই অশুভ অন্ধকার থেকে মুক্তির উদ্দেশ্যে জ্বালানো হয় চোদ্দ প্রদীপ। বিশ্বাস করা হয় যে চোদ্দ প্রদীপের আলোয় বস্তুকে তথা বাড়ির সকল সদস্যকে অশুভ শক্তির কবল থেকে দূরে রাখা যাবে। এই সঙ্গে প্রদীপের আলোয় বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটবে। এছাড়াও আরও কিছু মতবাদ আছে। অনেকেই মনে করেন এই ভূত চতুর্দশী আসলে বিশেষ এক পার্বণ, ঠিক মহালয়ের মতো। মহালয়ের ভোরে যেমন পিতৃপুরুষদের উদ্দেশ্যে জলদান করা হয়, এই তিথিতেও পরলোকগত চোদ্দ পুরুষের উদ্দেশ্যেই চোদ্দ প্রদীপ জ্বালানো হয় বাড়িতে বাড়িতে। এই ছিল চোদ্দ প্রদীপ জ্বালানোর পক্ষে যুক্তি। এবারে কেন খাওয়া হয় চোদ্দ শাক, শুনে নাও আমার প্রিয় বন্ধুগণ। আসলে মৃত্যুর পর আত্মা নাকি প্রকৃতির মধ্যে বিলীন হয়ে যায়, একে বলা হয় পঞ্চভূত। এদিন চোদ্দ প্রদীপ জ্বালানোর আগে চোদ্দ শাক খেয়ে চোদ্দ পুরুষদের শ্রদ্ধা জানানো হয়। মূলত চোদ্দ ধরনের শাক একসঙ্গে রান্না করে খাওয়ার প্রচলন রয়েছে। তবে এই শাক খাওয়ার পিছনে কিন্তু একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। আসলে আশ্বিন ও কার্তিক মাসকে যমদ্রষ্টা কাল বলা হয়। এই সময় শীতের মরশুম শুরু হয়, আর মরশুম বদল মানেই নানা রকম রোগ ভোগের আশঙ্কা থাকে। তাই রোগ ভোগ থেকে রক্ষা পেতে এই চোদ্দ শাক খাওয়ার নিয়ম রয়েছে।
চোদ্দ শাক নিয়ে এবারে কিছু কিছু কথা তোমাদের জানিয়ে দিই। চোদ্দ শাক একরকমের সহযোগী পরিবেশ পদ বা পরিবেশন পদ। প্রধানত পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশে কালী পূজা বা দীপাবলি অর্থাৎ দিওয়ালির একদিন আগে আশ্বিন মাসের চতুর্দশী তিথিতে ভেষজ গুণসম্পন্ন বিশেষ চোদ্দ রকমের শাক খাওয়া রেওয়াজ আছে। বর্তমানে বিশেষ চোদ্দ রকমের শাক সুলভ না হয় যে কোনো চোদ্দ রকমের শাক খাওয়া হয়। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে সাড়ম্বরে পালিত হয় কালী পূজা ও দীপাবলি। গোটা শহর সেজে ওঠে আলোকমালায়, ঘরে ঘরে জ্বলে ওঠে প্রদীপ, মোমবাতি, জ্বালানো হয় রকমারি আলো, সঙ্গে পাল্লা দিয়ে জ্বলে ওঠে আতশবাজির রোশনাই। কিন্তু এই রোশনাই শুধুমাত্র কালী পূজার দিনই না, কালী পূজার আগে চোদ্দ শাক খেয়ে সন্ধ্যায় চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। এই বছর বিশে অক্টোবর সোমবার পড়েছে কালী পুজো, আর অমাবস্যার আগের তিথি হলো চতুর্দশী, যা এবছর পড়েছে রবিবার অর্থাৎ আজ। এই চতুর্দশী ভূত চতুর্দশী নামেও পরিচিত। ভূত চতুর্দশীর পাশাপাশি শাস্ত্রমতে এই তিথিকে নরক চতুর্দশীও বলে, কারণ এই তিথিতে নাকি নরকের দ্বার খুলে যায়, যার ফলে ভূত প্রেত নরক থেকে বেরিয়ে আসে। আর এই বিশ্বাস থেকেই নাকি আগেকার দিনে সন্ধ্যার পর এই তিথিতে বাড়ির বাইরে যেতে মানা করা হতো। আর এই বিশ্বাস থেকেই শুরু হয় চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি, কারণ কথিত আছে অশুভ শক্তি বা ভূত প্রেত আলো দেখলে ভয় পায়। তাই এই দিনে ভূত প্রেতদের নিজেদের বাড়ি থেকে দূরে রাখার জন্য বাড়িতে বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত আছে। আবার অনেকেরই মতে চোদ্দ যমকে শ্রদ্ধা জানিয়ে এই চতুর্দশীতে বাড়িতে বাড়িতে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। তাহলে বন্ধুগণ, চোদ্দ শাক এবং চোদ্দ প্রদীপের চোদ্দ কাহন তোমাদেরকে জানিয়ে দিলাম। আমার আজকের তিথি উপলক্ষে এই বিশেষ প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো তোমরা, চোদ্দো প্রদীপ জ্বালাও, চোদ্দো শাক খাও এবং মা কালীর কাছে প্রার্থনা করি তোমাদের আজকের এবং প্রতিটি দিন খুব ভালো যাক। নমস্কার।